এরম হচ্ছে ভিডিও চলছে তো, এরম হচ্ছে ভিডিও চলছে, ভিডিও চলবে তো, অসুবিধা নেই।
বছর থেকে বৃষ্টি আজকে হবে, রিপোর্ট অনুযায়ী হতেই পারে।
এরম হচ্ছে ভিডিও অসুবিধা হবে না তো? চলে
মিছিল ছেড়ে যাব না আমরা। মিছিলে আজকে যে প্রোগ্রাম আমাদের আছে, ঘোষিত যে আমাদের মিছিল, সেই মিছিল আমরা থেকে সরব না, মিছিল আমরা সফল করব। আমাদের এই মিছিল গিয়ে শেষ হবে ধর্মতলাতে, সেখানে ভাইজানের বক্তৃতার মধ্য দিয়ে আমাদের মিছিল শেষ হবে। আপনারা যারা আসছেন, আপনারা ধৈর্য ধরে লাইনে দাঁড়ান, মধ্যে আমাদের মিছিল শুরু হবে। বন্ধুরা, আপনারা জানেন আজকে গোটা পশ্চিমবঙ্গে যে ধরনের
এ এ মা কি হবে রে? হ্যাঁ ব্যানারে চ, ব্যানারে ব্যানারে।
চলছে, গরিব অসহায় নির্যাতিত নিপীড়িত পুলিশি অত্যাচার, আর সেই পুলিশি অত্যাচারে একের পর এক গরিব নিরীহ মানুষের প্রাণ চলে যাচ্ছে। একুশ বছরের তরতাজা যুবক আবু সিদ্দিক, তাকে পুলিশ নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে। এই যন্ত্রণা সত্যি আমাদের বুকের মধ্যে জ্বলছে। কিন্তু বন্ধু, আমাদের সংহত ভাবে এই প্রতিবাদ আন্দোলন মিছিল প্রোগ্রাম আমাদের সংগঠিত করতে হবে, পাশাপাশি বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা রাখতে হবে। কিন্তু যে ঘটনা ঘটছে একের পর এক আমরা দেখছি, আজকে আমাদের কলকাতার রাজপথে নামতে আমরা বাধ্য হয়েছে। আমরা ভোট দিয়ে সরকার তৈরি করি, সেই সরকার দ্বারা পরিচালিত প্রশাসনের পুলিশ, সেই পুলিশ এর দায়িত্ব হচ্ছে জনগণের সম্পদ রক্ষা করা, জনগণের মান সম্মান রক্ষা করা, জনগণের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করা।
এ এই তো শুনেছো, চ ফোনটা রানিং
সাধারণত মানুষ
গান ফেটে যাচ্ছে, দিক চলে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। ফোনটা ঠান্ডা হয়ে গেছে আমার, পিছনটা একটু ক্যামেরাটা ফোন ভিজে গেছে না, মিছিল ছেড়ে দে। ছাতা আনলি মানে ভালো। চলো চলো চলো, সামনে করেছো সামনে। হ্যাঁ
তুমি রোটেট চালু করোনি কেন?
হয় না, এরম হচ্ছে। করেছি, রোটেট চালু করেছি। কেন এটা শর্ট হবে নাকি? ভিডিও চলবে তো?
ভিডিও লাইভ হচ্ছে, ওয়াচিং হচ্ছে, দেখতে পাওনি?
হচ্ছে তো, আমি বলছি হচ্ছে তো। সামনে করে রেখে তুমি। হ্যাঁ
হবে না আর।
পানি এখন ঠিক হয়ে যাবে। সামনে করে গেছে নাকি?
হ্যাঁ, তার মধ্যে ঢোকো। হ্যাঁ, কোথায় দেখি, আমি যাচ্ছি।
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী ঢুকে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী এসে ঢুকে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছে, বিধায়ক নওশাদ সিদ্দিকী ঢুকে গিয়েছে। এই বিধায়ক নওশাদ সিদ্দিকী এসে গিয়েছে, বিধায়ক নওশাদ সিদ্দিকী এসে গিয়েছে, আপনারা দেখানোর চেষ্টা করছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে ঢুকে গিয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী ঢুকে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনারা দেখানোর চেষ্টা করছি বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে গিয়েছে।
হ্যালো, আজকে যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে পুলিশি নির্যাতনে আবু সিদ্দিক হালদারের হত্যার প্রতিবাদে এবং গণপিটুনিতে মৃত্যু হয়েছে ইরশাদ আলম, হোসেন মন্ডল সহ যারা, তাদের ন্যায় বিচারের দাবিতে আজকের আমাদের এই মিছিল উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের এই প্রস্থানকারী আমাদের মালিক ভাই আর যারা নেতৃত্ব আছেন এগিয়ে যাবে। আপনারা সারিবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে তার পিছনে পিছনে আপনারা এগিয়ে যাবেন। আমাদের এই মিছিলটা গিয়ে পৌঁছাবে রানী রাসমণি রোডে, সেখানে আমাদের বক্তারা কিছু বক্তব্য দিয়ে আজকে এই মিছিল সমাপ্ত হবে। তবে একটা কথা বলে রাখি, আমরা এই যাওয়ার পথে আমরা কোন রকম কারো প্ররোচনায় পা দেব না। অনেকে চেষ্টা করবে, বিভিন্ন মন্তব্য করে আমাদেরকে কমেন্ট পাস করতে চাইবে, আমরা কোনো কমেন্টের প্রতি উত্তর দেব না। আমাদের ডেস্টিনেশন হচ্ছে, আমাদের গন্তব্যস্থল আজকে হচ্ছে রানী রাসমণি রোড। সুতরাং ওখানে যাব, ওখানে গিয়ে আমাদের রাজ্য নেতৃত্বদের বক্তব্য আমরা শুনবো এবং ওখান থেকে আমরা যে যেরকম শান্তি শৃঙ্খলার সাথে এসেছি ওখান থেকে বিদায় নেবো। তাই আমি আপনাদের বলবো, যারা এখানে আছেন, আমার ছবি তোলাটা বড় কথা নয়, আপনার দায়িত্ববানের পরিচয় দিয়ে নিজেদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে এই গাড়িটা আগে যাচ্ছে রাস্তা দু সাইডে থেকে, যেমন আমাদের এখানে যারা নেতৃত্বরা আপনাদের ডাইরেকশন দেবে, আপনারা দুটো লাইন করে আস্তে আস্তে গিয়ে চলুন। কারণ আমাদের ওরা বলতে লাগবে না, আমাদের ছেলেরা প্রস্তুত আছে, এমার্জেন্সি কোনো গাড়ি হলে ওরা ছেড়ে দেবে। হ্যাঁ, কেন করে উঠবে? এরা বলছে গাড়িটা কেন তোমরা সবাই গাড়ি নামো, সবাই হেঁটে যাও। নাসির সাহেব, শামসুর সাহেব কোথায় আছেন? গাড়ির কাছে এসে উপস্থিত হবে। তোমরা লাইনটা শুরু করো। এদিকে আমাদের সঙ্গে একটা কথা বলি আপনাদের এখানে, আমাদের কলকাতা পুলিশের যারা এখানে অফিসাররা আছেন তারা যথেষ্ট আমাদের সহযোগিতা করবে বলে আমাকে আশ্বস্ত করেছে। আমিও তাদের কাছে কথা দিয়েছি। আমাদের ছেলেরা যে কতটা শান্তিপূর্ণভাবে যাবে সেটা আমাদের দেখার দরকার আছে, দেখিয়ে দেওয়া দরকার আছে। কারণ ক্যালকাটা পুলিশে যারা আছেন তারা আমাদের রাস্তা বড় আছে, সেই রাস্তাতে নিয়ে যাবে, তা ওনারা আগে যাবেন প্রয়োজনে। আমাদের যারা আছেন, আমাদের যারা প্রথমে গাড়িতে যাবে, তারপরে আপনারা লাইন নিয়ে যাবেন। অযথা মধ্যিখানে আসবে না, আপনারা যাবেন। এই কুতুব ভাই কোথায় আছে? এই কুতুব ভাই কোথায় আছে?
হ্যাঁ, একটু সাইড দেবে, সাইড দেবে, একটু সাইড দেবে, একটু সাইড দেবে, একটু সাইড দেবে।
খালি গাড়ি যেগুলো এসেছে, যারা যে লরিগুলো এসেছে এখনই দ্রুত প্যাসেঞ্জার করে নামিয়ে দিয়ে গোষ্ঠপাল করে নিতে চলে যায়। ইডেন গার্ডেন্সের সামনে যে পার্কিং এর জন্য ব্যবস্থা করা আছে, অলরেডি আমরা কলকাতা পুলিশের দায়িত্বশীলদেরকে আমরা জানিয়েছি, আমরা ওখানে গাড়ি রাখবো, আপনারা গাড়িগুলো খালি করে চলে যান, এখানে একটাও গাড়ি থাকবে না। গাড়িতে যারা আছেন ভাই না বল, এই যারা গাড়িতে আছেন নামিয়ে দাও, গাড়িগুলো ছেড়ে দিতে বলো। রাস্তা জ্যাম হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে, স্টেশন চলছে, মানুষের অসুবিধা হচ্ছে, গাড়িগুলো রাস্তাতে বার করে দাও। এই গাড়িটা কার আছে বার করে দাও।
কেন সামনের দিকে চ না, ওখানে হতো না, সেটা গাড়ি উঠবে। হ্যাঁ, আগে যেতে হবে, না তো হবে নি। আগে আগে যেতে হবে, ভাইজান থাকবে আগে। চলো চলো, আগে দিয়ে যাবে তো।
আমরা ক্যানিংতে লোক অনেক লোক এসেছে।
বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে মিটিং র্যালি চালু দিয়ে চালু হয়ে গেছে। শিয়ালদা থেকে ধর্মতলা যে আবু সিদ্দিক ভাইয়ের পুলিশ যে মর্মান্তিকভাবে হত্যা, তার প্রতিবাদে আজ আন্দোলন যে দেখতে পাচ্ছেন কলকাতা রাজপথে এখন এখান থেকে রানী রাসমণি যাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী। এটা প্রথম র্যালি চলছে, দ্বিতীয় র্যালি আছে। আপনার দেখতে পাচ্ছেন কোটি কোটি লোক, আজকের পঞ্চাশ হাজার লোকের সমাগমনা আছে। যে বিধায়ক নওশাদ সিদ্দিকী যে পারমিশন নিয়েছে পঞ্চাশ পঞ্চাশ হাজার লোকের, আপনারা দেখতে পাচ্ছেন তার কিছু হলো প্রথম র্যালি, দ্বিতীয় র্যালি বাকি, তৃতীয় র্যালি দশটা র্যালি হবে।
আপনি একটু সরে আসুন। এ ক্যামেরা সামনে করে চলো, বুঝলে? ক্যামেরা সামনে, এই দেখো ক্যামেরা সামনে করে না, ভিতর থাকবে, সামনে করো। ও হচ্ছে হচ্ছে চড়া হয় না।